এ রস আছে রস, কচি গাছের খেজুর রস, না খেলে কোম্পানির লস। খেজুরের রস, খেজুরের পাটালি, মাত্র দশ টাকা গ্লাস, মাত্র দশ টাকা গ্লাস। কচি গাছের খেজুরের রস,
এই রস এসছে ভাই, ওই রস এসছে। ও চাচা, চাচা দাঁড়াও, চাচা দাঁড়াও, চাচা একটু দাঁড়াও, দাঁড়াও।
খেজুরের রস। এই কে রে রস খাবি নাকি রে ভাইপো?
রস কত করে গ্লাস?
দশ টাকা, মাত্র দশ টাকা, মাত্র দশ, তাজা, একদম তাজা, একদম কচি গাছের রস রে ভাইপো।
কচি গাছের রস চাচা।
তাহলে চাচা দু গ্লাস দাও আমাদেরকে, আমরা খাই।
দাঁড়া দাঁড়া, তোদেরকে খাওয়াচ্ছি রস, খেয়ে বলবে, রসটা খেয়ে নাম করবি যে চাচা কি খাওয়ালো, ফার্স্ট ক্লাস রস, টাটকা গাছের রস। এই দেখ, দাঁড়া, একজন করে একজন করে দেবো, দাঁড়া, তো ব্যস্ত হোস নি ভাইপো। মালটা খেয়ে দেখ, কচি গাছের রস, ওই যে মালটা ফেনা হচ্ছে, মালটা খেয়ে দেখ।
চাচা রসটা কিন্তু তুমি যাই বলো সুবিধার লয়, কেমন সেই পানসে পানসে লাগছে, ভালো হয় রসটা।
এই কি কথা বলছিস তুই?
চাচা তুমি কি জল মিশিয়েছো নাকি বলো দেখিনি? রসের গন্ধ ছাড়ছে।
আমরা এরকম লোক ঠকানোর ব্যবসা করিনি রে, আমরা ইমানদারিতে ব্যবসা করি, এটা মানে সাত পুরুষের ব্যবসা।
চাচা তুমি যাই বলো তোমার রসটা কিন্তু মিষ্টি লয়, অন্য গাছের রস কত মিষ্টি হয়, খেতে সুন্দর হয়।
বোকাগুলো ভেজাল রে, ওগুলো চিনি সেখারিন কি কি সব মিশয়। এটা হচ্ছে কচি গাছের টাটকা নির্ভেজাল রস, এটা কেউ দিতে পারবে না। কচি গাছের রস ভাইপো একটু পানসেই লাগে রে।
কচি গাছের টাটকা রস বলে কাকা তুমি পুকুরের জল খাই যাওনি তো?
আমরা এরকম লোক ঠকানোর ব্যবসা করিনি রে, আমরা সাত পুরুষের ব্যবসাটা টিকিয়ে রেখেছি। আমার বড় বাবা করেছে, আমার আব্বা করেছে, আমি করছি, আমার ছেলে করবে। এটা সাত পুরুষের ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ রসটা ভালো লাগে চাচা।
দে দে ভাই পয়সা দে, অতটা রস আছে আমাকে বিক্রি করতে হবে এখন, তোদের সঙ্গে ভেদ করলে হবে না। রস আছে রস, কচি খেজুরের রস।
বুঝলি তো ভাই, যাই বল চাচা শালা কচি গাছের রস বলে কি যে খাইতে চলে গেল, রসটা কোনো স্বাদ নাই শুধু নাই।
হুম হুম কাকা ঠকিয়ে দিয়েছে আমাদেরকে, আমার ওইটাই মনে হচ্ছে।
শালা পুকুরের জল খাইতে নি তো, ওকে শালা ফলো করতে হবে বুঝলি তো, ওকে আমরা একদিন ধরবো, দাঁড়া ফলো করতে হবে ওকে, কি খাওয়ালো।
হ্যাঁ উদুম কেলাবো তারা।
হ্যাঁ
আসুন দাদারা দিদিরা আসুন, টাটকা খেজুরের রস খেয়ে যান, না খেলে হবে কোম্পানির লস। দশ টাকা গ্লাস, কচি গাছের টাটকা খেজুরের রস।
চাচা রস দিচ্ছ নাকি গো? এক গ্লাস রস দাও তুমি।
ভাইপো রসটা খেয়ে দেখ, টাটকা কচি গাছের রস, দশ টাকায় কেউ দিবে রে ভাইপো, মাত্র দশ টাকা দাম। তিনবার বিক্রি হলো সকাল থেকে। ধর,
এ ভাই, হ্যাঁ হ্যাঁ ওই দেখ সেই চাচাটা শালা আজকে আবার এখানে রস বিক্রি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
চ চকে ধরি চ। শালা আগের দিন আমাদের কি খাইছিল। ও চাচা, চাচা
কি বল রে ভাইপো?
তোমার সাত পুরুষের ব্যবসা না
ঠিকই তো বলেছি ভাইপো, এটা তোমাদের সাত পুরুষের ব্যবসা।
তুমি কোনোদিনও লোক ঠকাওনি তাই তো?
মিথ্যা কথা বলেছি নাকি তোকে? আমরা কোনোদিন কাউকে ঠকাইনি।
ভাই? দেখা তো চাচাকে।
ঠিক আছে, তুই কি দেখাবি দেখা তো, তোকে কি আছে দেখা।
দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো এটা কি করছিল চাচা?
এটা কি? এটা দেখো, এটা কি?
শালা এটা পুকুরের জল খাইয়ে শালা।
পুরুষের ব্যবসা।